অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণভাবেই এরা আমাদের সাথে যোগাযোগ করেছিল। এরা বলেছিল যে আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কার্য, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নমূলক কার্য, মা মাটি মানুষের যে উন্নয়নমূলক কার্য, সেই কার্যে তারা সামিল হতে চান। সেই আদর্শে তারা অনুপ্রাণিত হয়ে তারা মা মাটি মানুষের পাশে থাকবার জন্য তারা আমাদের কাছে আবেদন করেছিলেন এবং আমরা খুব আনন্দিত যে আজকে আইএনটিটিইউসি দুটো টোটো স্ট্যান্ডের প্রায় ৮০ জনের ওপর, আমাদের কাছে যা খবর আছে আরও কয়েকজন তারা পরবর্তীতে যোগদান করবেন, তারা আমাদের মাঝখানে আমাদের এখানে যোগদান করেছেন। এছাড়া আমাদের এখানে যোগদান করেছেন পায়রা অঞ্চলের একজন বিশিষ্ট সমাজকর্মী, যিনি প্রাক্তন লায়ন্স ক্লাবের সভাপতি সুমন্ত নাগ, যাকে আমরা প্রচুর সমাজ কাজে আমরা দেখতে পাই, তারাও আবেদন করেছিল এবং তার নেতৃত্বে প্রায় ২০টি পরিবার তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তাদেরও একই বক্তব্য, তারা মা মাটি মানুষের হয়ে কাজ করতে চান, তারা একদম গ্রাসরুট লেভেলে প্রান্তিক মানুষদের জন্য তারা কাজ করতে চান, যেটা অন্য কোনো দলে থেকে কাজ করা সম্ভব নয়, সেটা একমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব। এবং তারা সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা আজকে তৃণমূল কংগ্রেসে এবং আইএনটিটিইউসি যোগদান করলেন।
পরিচয়টা?
আমার নাম শুভেন্দু বিশ্বাস, রানাঘাট ১ নম্বর ব্লক আইএনটিটিইউসি সভাপতি।
করেছি, মানুষের জন্য করেছি, লায়ন্স ক্লাবে ছিলাম, লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, পাস্ট প্রেসিডেন্ট লায়ন্স ক্লাবের। এতদিন মানুষের জন্য এমনিই করেছি, আজকে মনে হয়েছে যে না, একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের হাত ধরে আরও মানুষকে আরও বেশি পরিষেবা, আরও মানুষের বেশি কাছে যাওয়ার জন্য আজকে তৃণমূল কংগ্রেস আমার যোগদান।
হঠাৎ কেন তৃণমূল কংগ্রেসে যোগদান?
হঠাৎ কেন মানে সবকিছু তো তৃণমূল কংগ্রেসের মাধ্যমেই হচ্ছে। যত ভালো কাজ তো তৃণমূলের কাজ, তৃণমূল ছাড়া তো আর কেউ নেই তো ভালো কাজ করার জন্য। যার জন্য আজকে ক্লাব, লায়ন্স ক্লাব ছেড়ে আজকে তৃণমূলে আমি ছাড়িনি লায়ন্স ক্লাব, এখনও লায়ন্স ক্লাবেই আছি, কিন্তু তৃণমূলের সাথে থাকলে আরও বেশি কাজ করতে পারবো, আরও অনেক মানুষের পাশে থাকতে পারবো, অনেক বেশি সুযোগ সুবিধা তাই দিতে পারবো। তাই আজকে তৃণমূলে চলে আসা আমার।
কি নাম আপনার?
সুমন্ত নাগ আমার।
আমরা এতদিন আইএনটিইউসি সংগঠন করছিলাম, তো সকল বিপদে আমরা তাদেরকে কোনোদিনও পাশে পাইনি। আইএনটিইউসির নেতা কর্মীবর্গদের তাদেরকে কখনো পাশে পাইনি। সমস্ত বিপদে আপদে আমরা আইএনটিটিইউসি সংগঠনের কর্মীবর্গদের পাশে পেয়েছিলাম। তো মমতা ব্যানার্জির কাজে অনুপ্রাণিত হয়ে আজ আমরা TMC কংগ্রেস জয়েন করলাম। তো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ।
কি নাম?
আমার নাম বিপুল মণ্ডল।